মঙ্গলবার বিকেলে কালিয়াচক এক পঞ্চায়েত সমিতির সভাপতি পদে দায়িত্বভার গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হল পঞ্চায়েত সমিতির সভাপতি অফিসে। উল্লেখ্য, এক বছর আগে মারা যান কালিয়াচক এক পঞ্চায়েত সমিতির সভাপতি। দায়িত্বে ছিলেন সহকারী সভাপতি আলিউল শেখ। শুক্রবার পঞ্চায়েত সমিতির সভাপতি গঠন করা হয়। সভাপতি হন শামীমা পারভীন। মঙ্গলবার সভাপতির দায়িত্বভার গ্রহণ করলেন শামীমা পারভীন, দায়িত্ব তুলে দিলেন সহকারী সভাপতি। সঙ্গে উপস্থিত ছিলেন কালিয়াচক এক ব্লকের বিডিও সত্যজিৎ হালদার, কালিয়াচক এক ব্লকের জয়েন্ট বিডিও ফাইসাল শেখ এবং অমিত ছেত্রী সহ পঞ্চায়েত সমিতির সদস্য ও গ্রাম পঞ্চায়েতের প্রধানরা।
পঞ্চায়েত সমিতির সভাপতি ইনচার্জে বসলাম, দায়িত্বভার গ্রহণ করলাম, যা যেহেতু মানে উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যাব।
দায়িত্বভার গ্রহণ করলেন।
রাস্তাঘাট, হসপিটাল, যত যাতায়াত, ড্রেন, জল, যা সমস্যা আছে ও দূর করার চেষ্টা করব। আর চেষ্টা করব আর সব গরিব মানুষের পাশে দাঁড়িয়ে থাকার সহযোগিতা করব। 14টা অঞ্চলকে নিয়ে ভালোভাবে চলার চেষ্টা করব।
ঠিক আছে।
মালদা কালিয়াচক থেকে ঝন্টু মণ্ডলের রিপোর্ট, Sangbad Bangla TV. Malda Apollo nursing home নতুন রূপে অত্যাধুনিক প্রযুক্তির সাহায্যে সমস্ত রকম অপারেশন, যেমন গলব্লাডারে পাথর, কিডনিতে পাথর, প্রজেক্ট গ্ল্যান্ড অ্যাপেন্ডিক্স, জরায়ুর টিউমার, পাকস্থলী ফুটো হয়ে যাওয়া, সিজার, পাইলস, ফিস্চুলা, হাইড্রোসিল ইত্যাদি অপারেশন অতি যত্ন সহকারে করা হয়। এখানে অত্যাধুনিক মানের আইসিইউ এর সুব্যবস্থা আছে। ঠিকানা Malda Apollo nursing home, Rabindra Bhavan, new bus stand, আমবাজারের নিকট, মালদা। যোগাযোগ 9932270671।